আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তের খবর ঠিক বাংলাদেশ সময় 11টা 3 মিনিটে আপনাদের সামনে হাজির হয়েছি। খবর হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত। তার আগে থেকেই বোঝা যাচ্ছিল যে আওয়ামী লীগ নিষিদ্ধের মতন একটি পরিস্থিতি তৈরি হয়েছে। মার্চ টু যমুনা ঘোষণা দিয়ে ইন্টারকন্টিনেন্টাল মোড়ে আন্দোলনকারীরা জড়ো হয়েছেন। তার আগে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে অবস্থান কর্মসূচিতে জামাত নেতারা অংশ নিয়েছেন এবং লালদিঘির ময়দানে বিএনপি নেতা, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে 18 কোটি মানুষ আওয়ামী লীগকে চায় না। তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনিও বলেছেন পতিত দল আওয়ামী লীগের পুনর্বাসন এদেশের জনগণ মেনে নেবে না। সব মিলিয়ে আর রাজনৈতিক দলগুলোর গোলটেবিল বৈঠক বা সর্বদলীয় বৈঠকের আর প্রয়োজন পড়েনি। অন্তর্বর্তী সরকার জরুরি বৈঠক ডেকেছিল যমুনায়, সেই বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার বিচার কার্য শেষ না হওয়া পর্যন্ত, বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। অর্থাৎ আওয়ামী লীগ পুরোপুরি নিষিদ্ধ আজীবন তেমনটা না, বলছে যে বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত নিষিদ্ধ। শনিবার রাতে উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠকে এই সিদ্ধান্ত হয়। বৈঠক শেষে সাংবাদিকদের এই সিদ্ধান্ত জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল। দর্শক, আর এর বেশি বিস্তারিত তথ্য এখনো পর্যন্ত গণমাধ্যমগুলোতে আসে নাই। আমি মানব জমিনের কথা বললাম, কালবেলা কিছুক্ষণ আগে তারাও নিউজ করেছে। ছাত্র জনতা এবং বিভিন্ন রাজনৈতিক দল এবং সংগঠনের আন্দোলনের মুখে অবশেষে বাংলাদেশের সবচেয়ে প্রাচীন দল আওয়ামী লীগকে নিষিদ্ধের ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকার। শনিবার রাত 11টায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠক শেষে আইন উপদেষ্টা আসিফ নজরুল সংবাদ সম্মেলনে এই তথ্য জানান। দর্শক, এর বাইরে এখনো পর্যন্ত সব রাজনৈতিক দল এখনো সব খবর দিতে পারেনি, আস্তে আস্তে আসছে বিভিন্ন অনলাইনে। যুগান্তর পত্রিকা এইমাত্র একটি খবর দিয়েছে, নিষিদ্ধ হলো ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। শনিবার রাত 8টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক জরুরি বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এতে সভাপতিত্ব করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাত 8টায় বৈঠক হলেও 11টার পরপরই এই সিদ্ধান্ত ঘোষণা করা হয়। এর আগে 2024 সালে 23 অক্টোবর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনের মাধ্যমে আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করেছিল অন্তর্বর্তী সরকার। হত্যা, নির্যাতন, টেন্ডারবাজি, ধর্ষণ এবং জননিরাপত্তা বিঘ্ন সহ নানা অপরাধের দায়ে এই সংগঠনকে নিষিদ্ধ করা হয়। 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে ছাত্রলীগ নিষিদ্ধের দাবি ওঠে। সর্বশেষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি সহ বিভিন্ন সংগঠনের দাবির মুখে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়। সম্ভবত সেই দাবি অনুযায়ী বা সেই ধারা অনুযায়ী নিষিদ্ধ করা হয়েছিল। দর্শক, ভাগ্যের নির্মম পরিহাস যে আওয়ামী লীগ জামাতকে নিষিদ্ধ করেছিল ক্ষমতা ছাড়ার ঠিক বা ক্ষমতার পতন হবার আগ মুহূর্তে, এখন অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসার 9 মাসের মাথায় আওয়ামী লীগকেই নিষিদ্ধ হতে হলো। জামাতের আমির বলেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধ করেই জনতা ঘরে ফিরবে। অর্থাৎ জামাত, হেফাজত এবং এনসিপি তারা দৃঢ়ভাবে এই আন্দোলনে নেমেছিল। শাহবাগ ব্লকেট এবং তারা 1 ঘন্টার মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানিয়ে শাহবাগ ছেড়ে তারা হোটেল ইন্টারকন্টিনেন্টাল অর্থাৎ যমুনার কাছাকাছি অবস্থান নেন প্রধান উপদেষ্টার বাসভবনে। এবং মোটামুটি বোঝা যাচ্ছিল যে আওয়ামী লীগ নিষিদ্ধ হতে যাচ্ছে। চট্টগ্রাম থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরও সেই ইঙ্গিত দিয়েছে যে দেশের 18 কোটি মানুষ আওয়ামী লীগকে চায় না। তো এই খবরের মধ্য দিয়ে এবং তারেক রহমান বলেছে যে দেশের মানুষ ফ্যাসিবাদী অপশক্তির পুনর্বাসন চায় না, আওয়ামী লীগ নিষিদ্ধে 1 ঘন্টার আলটিমেটাম। তো যাই হোক, আলটিমেটাম হোক যাই হোক না কেন, বোঝাই যাচ্ছিল যে একটা খবর পেয়ে তারা এই আলটিমেটাম দিয়েছে এবং শেষ পর্যন্ত মোটামুটি বলা যায় যে সর্বদলীয় বৈঠক না হলেও বিভিন্ন রাজনৈতিক দলের একটা সমর্থন, সাপোর্ট বা নির্দেশনা অনুযায়ী এই যাদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আছে সেই হত্যার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ থাকলো। দর্শক, এর মধ্য দিয়ে হয়তো বিচার, সংস্কার এই প্রসঙ্গগুলো আসবে। আপাতত নির্বাচনের বিষয়টা বেশ কিছুটা পিছিয়ে গেল, এই ব্যাপারে আর কোনো সন্দেহ নেই। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।